এক ধরনের মিডিয়ারা এসব উল্টো পাল্টা ব্যাখ্যা করে। আমার জন্য বলে বেড়াচ্ছে ওই 11 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আমাকে চমকিয়েছে, কড়কিয়েছে, আমি নাকি চমকি গিয়েছি, ভয় পেয়ে গেছি, এসব অপপ্রচার। আমি অন্যায় করি না, আমি কোনো নেতার সামনে মানে মাথা নত করে পিছুও হটে না। আমি ন্যায়ের পক্ষে থাকি, ন্যায়ের পক্ষে আছি, আজীবন যে কটা দিন বাঁচবো ন্যায়ের পক্ষে থেকে রাজনীতি করে যাব। মিডিয়ার অপপ্রচার, অপব্যাখ্যা বিভিন্ন জায়গায় ফোন খুললেই শুনছি। আমাদের এই জেলার যেসব ভুঁইফোড় নেতা আছে, যারা নিজেদের কোনো অস্তিত্ব নাই, অপরের অস্তিত্ব দেখে তারা চলাফেরা করে, তো সেই সব নেতারা অপপ্রচার করে বেড়াচ্ছে, আমাকে নাকি এই করেছে, ওই করেছে, তাই করেছে। তো এসবের তো কোনো ব্যাখ্যা দেওয়ার আমার দরকার নেই, কারণ কে কি সেই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো এই পাগল ছাগলদের কথার তো কোনো জবাব আমি দেবো না।